নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। যদি কোনো জাতক জাতিকাদের হাতের এই শুক্রের ক্ষেত্রটি যদি বলবান থাকে, অর্থাৎ এই শুক্র স্থানটি যদি একটু উঁচু পিঙ্ক বর্ণের বা লালচে আভা যুক্ত যদি থাকে, এখানে যদি কোনো তিল বা জপ চিহ্ন বা জাল চিহ্ন বা ক্রস চিহ্ন এইগুলো যদি না থাকে, তাহলে আপনারা ভাববেন যে শুক্রের স্থানটি আপনাদের ভালো আছে। এবার মূল প্রেডিকশানে চলে আসি। যদি কোনো জাতক জাতিকাদের হাতের শুক্রের স্থানটি যদি ভালো থাকে, তার পাশাপাশি এই শুক্রের স্থানে যদি এই শুক্র রেখাতে যদি এই ধরনের কোনো ত্রিভুজ চিহ্ন থাকে, বা অথবা দেখা যায় যে শুক্রের স্থানে এই ধরনের ফ্ল্যাগ বা পতাকা চিহ্ন আছে, যদি এই ধরনের চিহ্নগুলো থাকে, তাহলে এই সব জাতক জাতিকারা জীবনে প্রচুর অর্থ, ধন সম্পদ, প্রপার্টি এরা তো মানে প্রাপ্তি লাভ করে থাকেই। এর পাশাপাশি এরা যতটা অর্থ উপার্জন করে, সেই উপার্জনের পাশাপাশি এরা প্রচুর অর্থ মানে সেভিংসটাও কিন্তু করতে পারে, এদের সঞ্চয়টা কিন্তু ভালো হয়। আর এই সব জাতক জাতিকারা যদি কোনো লাক্সারিয়াস কোনো দ্রব্য হোক, হয়তো গাড়ি, গাড়ির ব্যবসা, কসমেটিকের ব্যবসা বা জুয়েলারির বিজনেস, ঠিক আছে, বা কোনো সুগন্ধি কোনো দ্রব্যের ব্যবসা, হ্যাঁ, এই ধরনের যদি বিজনেস এরা করে থাকে, তাহলে দেখা যায় এই সব জাতক জাতিকারা মানে জীবনে মানে প্রচুর মানে গেন করতে পারে। দেখা যায় এই সব জাতক জাতিকারা যদি কোনো গাড়ির ব্যবসা করে, তাহলেও এরা জীবনে খুব সাকসেস পেয়ে থাকে। আর এই সব জাতক জাতিকাদের মানে দাম্পত্য সুখ খুব ভালো হয়, এদের বেড সুখটাও খুব ভালো হয় এবং এদের জীবনটা ভীষণ লাক্সারিয়াসভাবে এরা জীবনটাকে কাটাতে পারে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।